আসসালামু আলাইকুম। আজকে 14ই নভেম্বর 2025 সাল, Dafadar agro farm-এর নিজস্ব বাগানে দেখছেন। অনেকদিন আপডেট দিতে পারিনি বিভিন্ন ব্যস্ততায়। বন্ধুরা বিভিন্ন জায়গা থেকে ফোন করছেন, দাদা আপনার বাগান দেখান। তা আজকে হারভেস্ট চলছে। আগের দিন প্রায় কুইন্টাল খানিক আমরা কেটেছিলাম। তা আজকে আবার একটা অর্ডার আছে, সেটা কাটা হচ্ছে। বন্ধুরা, Dafadar agro farm-এর বাগানে ফলনটা দেখুন কিভাবে রয়েছে। প্রায় 3.5 কুইন্টালের উপরে মাল কাটা হলো, এখনো অনেক বাকি। বাগানের ফলনটা দেখুন। আর শীতকালীন পরিচর্যা নিয়ে আজকে কথা বলবো। আজকের টপিক হলো এই ফল ঝরা নিয়ে। এই যে বড় বড় কাঁঠালগুলো পড়ে গিয়েছে বাগানে দেখলাম, এছাড়া আসল কারণ হলো, প্রথম হলো ফাঙ্গিসাইড দুটো, আর 2 নম্বর হলো পেস্টিসাইড ব্যবহার, আর 3 নম্বর হলো জমিটা অত্যন্ত খটখটে হয়ে গিয়েছিল, শুকনো হয়ে গিয়েছিল জলের অভাবে। এইগুলো জলের অভাবে বেশি হয় এবং পোকার উপদ্রব, ফল ছিদ্রকারী পোকা এটা করে। আমরা কি করব? ফল ছিদ্রকারী পোকার জন্য আমরা সবচাইতে দামি ওষুধটা ব্যবহার করব। এক ওষুধে বারবার না দিয়ে এক সপ্তাহে যদি 3বার ওষুধ দিতে হয়, স্প্রে করতে হয়, চাষিদের অনেক সময় নষ্ট হবে। তার জন্য আপনাদের দরকার একটা ওষুধে অনেক রকম পোকা মরে যায়, সেটা হলো সিমোডিস, সিনজেন্টা কোম্পানির সিমোডিস। সেটা আপনারা ব্যবহার করবেন, তাহলে দেখবেন এইগুলো আর পোকার আক্রমণ থেকে বাঁচবে এবং এরকম অবস্থা হবে না। সেই জন্য আপনারা জানেন। আর ওর সঙ্গে আপনারা যদি মনে করেন পেস্টিসাইডের সঙ্গে সঙ্গে আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। ফাঙ্গিসাইডটা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, অথবা ম্যানকোজেব গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। তবে সবচাইতে ভালো হবে অ্যামিস্টার টপ। মাসে দুবার স্প্রে করবেন। এই মুহূর্তে এই যেরকম বার হচ্ছে, এই সমস্ত ছোট ছোট ফল এসছে, এই ফলগুলো বাঁচানোর জন্য পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। সেই জন্য বিভিন্ন পরামর্শ জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে আসবেন এবং হাতে থাকা বেল আইকনটি চাপবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা আপনারা সব জায়গায় ছড়িয়ে দেবেন। এই দেখেন আমাদের বাগানে হারভেস্ট হয়েছে, 40-50 কিলো মালের অর্ডার আছে, সেটা কাটা হলো। প্রত্যেকটা জায়গায় আপনারা দেখুন কিভাবে ফলন আছে, প্রত্যেকটা গাছেই ফলন আছে কম বেশি, প্রত্যেকটাই একেবারে মাথা নষ্ট ফলন। দেখুন বন্ধুরা কিভাবে ধরন ধরেছে, দেখুন এই গাছটাতে কিভাবে ফল দেখেছেন, দেখতে পাচ্ছেন।
থোকায় থোকায় ফল, কয়েকশো ফল একটা একটা গাছে।